আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের যে আন্দোলনটা চলছে বাংলাদেশে, কোটা দিয়ে, কোটা আন্দোলনের মাধ্যমে যেটা শুরু হয় এবং এটা বর্তমানে যে এটা একটা গণ অভ্যুত্থানে পরিণত হয়েছে আল্লাহর রহমতে, এবং আমাদের এক দফা এক দাবি, সেটা হলো যে এই সরকার, অবৈধ সরকারের যেন পতন হয় ইনশাআল্লাহ। তো এই প্রেক্ষাপটে আল্লাহর রহমতে অনেকেই অনেক দিক থেকে অনেক দিক নির্দেশনা দিচ্ছেন। আপনারা ইনশাআল্লাহ গ্রহণযোগ্য সবার দিক নির্দেশনাটা ফলো করবেন। আমি আমার এই ছোট্ট ভিডিওটাতে দুইটা জিনিস শুধু একটু রিমাইন্ডার দিব। নাম্বার ওয়ান, সেটা হলো যে আমাদের যে এক দফা দাবি, এই সরকার, এই অবৈধ সরকারের পতন, এই দাবি, এই ফোকাস থেকে যেন আমরা কোনোভাবে না সরে যাই। যত ধরনের ইস্যুই সামনে আনা হোক না কেন, যত ধরনের ইস্যু সামনে আনা হোক না কেন, যত ফানি লাগুক বা যতই মুখরোচক লাগুক বা যতই মনে হোক যে এটা পোস্ট দিতে পারাটা এই সরকারের জন্য, সরকারের ভাবমূর্তির জন্য ক্ষুণ্ণ হবে। যেমন আজকের এক্সাম্পলটা যদি বলি যে হারুন বা নানককে নিয়ে যেসব কথাবার্তা ছড়াচ্ছে, what ever it is, যেটাই হোক, ফোকাস সামনে রাখেন, ফোকাস একটাই রাখেন, সেটা হলো যে এই সরকারের পতনের জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। নাম্বার ওয়ান, এটাই আমাদের মেইন ফোকাস। নাম্বার টু, যেটা আমি মনে করি যে যে কোনো আন্দোলন, যত ধরনের আন্দোলনই আমরা করি, যত মিটিং মিছিল করি, যত প্রতিবাদ সমাবেশ করি, ফেসবুকে যত লক্ষ কোটি পোস্ট দেই, যত যাই কিছু দেই, এভরিথিং is legitimate. যেটা এই সরকারের বিরুদ্ধে আমরা করতেছি, এভরিথিং is legitimate. যার যতটুকুন সামর্থ্য অনুসারে আমরা করছি, এভরিথিং is legitimate. কিন্তু আমাদেরকে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, সেটা হলো যে আল্লাহ তাআলার সাহায্য ছাড়া আমাদের পক্ষে কখনোই সম্ভব না এই জালেম, এই ফেরাউনের হাত থেকে মুক্তি পাওয়া। আল্লাহর কাছ থেকে সাহায্য না পাইলে এটা কখনোই সম্ভব না। হযরত মুসা আলাইহিস সালামের সামনে যখন সাগর ছিল, যখন তাকে এই নদী, এই সাগরটাকে দ্বিখণ্ডিত করে যে ওই পারে যেতে হবে এটা উনি জানেন না। উনি গিয়ে দেখছেন এখানে সাগর, উনি যেতে পারছেন না, কিন্তু উনি কিন্তু ফার্ম বিলিফ, একদম ফার্ম ভরসা রাখছেন আল্লাহ তাআলার উপরে। এবং উনি তখন আল্লাহ তাআলা ওনাকে বলছেন লাঠি দিয়ে বাড়ি দিতে, উনি লাঠি দিয়ে জাস্ট বাড়ি দিয়েছেন। বাট তারও আগে যেটা ছিল ওনার মধ্যে, সেটা হলো যে আল্লাহ আমাদেরকে হেল্প করবেন। কারণ তার কম, তার কমের লোকেরা অনেক নার্ভাস হয়ে যাচ্ছিল যে কি ব্যাপার, তুমি তো আমাদেরকে বললা ফেরাউনের হাত থেকে মুক্তি দিবা, এখন দেখি সামনে পানি, পিছনে ফেরাউনের বাহিনী, তাহলে আমরা এখন কিভাবে মুক্তি পাবো? তখন মুসা আলাইহিস সালাম একটা কথাই বলছিলেন যে আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। তো সেই ক্ষেত্রে আমাদের এই আন্দোলনের ক্ষেত্রে, এই সরকার পতনের আন্দোলনের ক্ষেত্রে, এই জালেমের হাত থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে আল্লাহ ছাড়া কখনোই আমাদের পক্ষে সম্ভব না মুক্তি পাওয়া। আমরা আমরা অনেকগুলো সাইড থেকে দেখছি অনেক ভাই বোনরা ভাবছেন যে কেন বিদেশি হস্তক্ষেপ আসছে না, কেন জাতিসংঘ হস্তক্ষেপ করছে না, কেন আমেরিকা কিছু বলছে না, কেন ইউরোপিয়ান ইউনিয়ন কিছু বলছে না।
তারা যদি কিছু বলতো is good, তারা যে কিছু বলছেও না এতে কিছুই যায় আসে না। কারণ at the end of the day নিগৃহীত মানুষের, মুসলমানের, অবহেলিত মানুষের, গরিব দুঃখী মানুষের শত্রু সবসময়ই এই জায়ান্টরা। সো তাদের কাছ থেকে যদি হেল্প আসে আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি তাদের ওসিলায় আমাদেরকে হেল্প করে অফকোর্স আমরা সেই হেল্পটা নিব। কিন্তু আমাদেরকে একটা জিনিস বারবার মাথায় রাখতে হবে যে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে হেল্প চাইতে হবে। আপনার দুই রাকাত নফল নামাজ, আপনার দুই রাকাত নফল নামাজ যেটা পড়তে পাঁচ মিনিটও লাগে না, এইটাকে কখনোই আপনি নেগলেক্ট করবেন না। কখনোই ভাববেন না যে এত আন্দোলন করে, এত রক্তপাত ঘটায়, এত মানুষ শহীদ হয়ে যাচ্ছে, এরপরও যেখানে হচ্ছে না, আমার দুই রাকাত নফল নামাজে কি আসে যায়। নো, মুমিনের তরবারি হলো সবচেয়ে সবচাইতে শক্তিশালী তরবারি। সো আপনার এই দুই রাকাত নামাজ, আপনার এই একটু দোয়া, আপনার এই একটু কোরআন তেলাওয়াত, আপনার এই আল্লাহর কাছে একটু তওবা ইস্তেগফার, আপনার কাছে আল্লাহ তাআলার কাছে একটু কান্নাকাটি করে চাওয়া, এটাকে কোনোভাবেই ছোট করে দেখবেন না। বরং আমি বলবো যে এটা হওয়া উচিত আমাদের সবচাইতে বেশি প্রাধান্য। সারাদিনভর যদি আমরা মাঠে ঘাটে রাস্তায় আমরা যদি আন্দোলনে বিজি থাকি, আমরা যদি ফেসবুকে বিজি থাকি, আমাদের উচিত দিন শেষে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে দুই রাকাত এক্সট্রা নফল নামাজ পড়ে বারবার দোয়া করে যে আল্লাহ আপনি আমাদেরকে জালেমদের হাত থেকে রক্ষা করেন, আমাদেরকে জালেমদের হাত থেকে রক্ষা করেন। আপনি ছাড়া কখনো আমাদের পক্ষে সম্ভব না এই জালেমের হাত থেকে মুক্তি পাওয়া, এবং আসলেই সম্ভব না, কোনোদিনও সম্ভব না। কারণ শক্তি যদি সমানে সমানে হতো তাহলে আমরা ভাবতাম যে হ্যাঁ আমরা মানে চেষ্টা করলে হয়তো আল্লাহর রহমতে ইজি হয়ে যাবে। বাট আপনি তাকায় দেখেন, একদিকে নিরস্ত্র অসহায় ছাত্র জনতা যারা বছরের পর বছর, আজকে প্রায় পনেরো বছর ধরে নিগৃহীত, যাদের টাকা পয়সা নাই, অস্ত্র নাই, কিছুই নাই, কোনো রাজনৈতিক সাপোর্ট নাই, কোনো বাহিরের শক্তির সাপোর্ট নাই। আর অন্যদিকে হাসিনা সম্পূর্ণ ভারতের সাপোর্ট নিয়ে, তার সম্পূর্ণ দালালদের সাপোর্ট নিয়ে, army, navy, air force, police, RAB সব কিছু নিয়ে, এমনকি ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে নিয়ে মাঠে। তা আপনি কিভাবে ভাবেন যে আপনি যদি আল্লাহ তাআলার কাছ থেকে হেল্প না পান, আপনি কিভাবে এই জালেমদেরকে মোকাবেলা করবেন? তাই আমার এই দুইটাই কথা, নাম্বার ওয়ান, আমরা যেন ফোকাস থেকে না সরে যাই, এবং নাম্বার টু, বারংবার আল্লাহর কাছে হেল্প চান, বারংবার আল্লাহর কাছে কান্নাকাটি করেন। নিজের কোনো ভালো কাজ থাকলে, নিজের কোনো সওয়াবের কাজ যদি মনে পড়ে, সেটা মনে করে আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ আমার ওই ভালো কাজের বিনিময়ে হলেও আপনি আমাদেরকে এই জালেম সরকারের হাত থেকে রক্ষা করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।